নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি নারকেল বাগান, জিএসটি ভবন। আজ আমরা কলকাতায় একটা বাড়ি দেখাবো। এটা হচ্ছে আনন্দপুরের কাছে। বাড়িটি 22 লাখে পেয়ে যাবেন। মালিক 25-26 লাখ টাকা দাম রেখেছিল। 3 কাঠা জমির উপর বাড়ি। এটা হচ্ছে আনন্দপুর, রুবি থেকে গিয়ে আনন্দপুর থেকে এটা উচ্ছেপোতা। উচ্ছেপোতা মানে আপনার, আপনি যদি রুবি হসপিটাল থেকে যান, এটা 3 কিলোমিটার পড়বে। জমি সমেত বাড়ি, টালি অ্যালবেস্টারের বাড়ি করা আছে, খুব সুন্দর 3টে 4টে রুম করা আছে। বাগান বাড়ি সমেত আম, জাম, কাঁঠাল, লিচু, কুল, পেয়ারা এসব গাছ সমস্ত লাগানো আছে। গ্রাম্য পরিবেশে এই বাড়িটি আছে। মালিক 25-26 লাখ টাকা চাইছিল, এখন আপনারা 22-23 লাখে পেয়ে যাবেন। বাড়িটি দেখুন। এই যে এই রাস্তাটা উচ্চপোতা বা যে খেলার মাঠ আর ব্রিজ, ওখান থেকে এই রাস্তাটা এসছে। এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা একটা রোড। এটা গেছে বানতলা বাজার, এদিকে গেছে বানতলা বাজার। তো এই যে রাস্তাটা বানতলা বাজারের যে রোডটা, এই রোড থেকে এসে এই রাস্তাটা, এই ছোটো একটা নালা আছে, নালা এটা এখান থেকে জল যায়। তো যাই হোক, এইটা 16 ফুট রাস্তা। ভিতরে গিয়ে 2 মিনিটের মধ্যে এই যে হলুদ বাড়িটা দেখছেন, এর ঠিক পিছন দিকে একটা বাড়ি বিক্রি আছে। 25 লাখ টাকা চাইছে, কম বেশি 22-23-এ হয়ে যাবে। তো ওই বাড়িটা আমরা দেখাবো। এটা 14 ফুট 16 ফুট রোড এটা। তো এই রোডে একটা বাড়ি দেখাবো, বাড়িটি দেখুন। এই যে আমরা উচ্ছেপোতা থেকে, মানে উচ্ছেপোতা মোড় রুবি থেকে হচ্ছে 2 কিলোমিটার, তো আরও হাফ কিলোমিটার এসে যে রাস্তাটা বানতলা বাজারের দিকে যাচ্ছে, উচ্ছেপোতা ব্রিজ থেকে বাঁদিকে এসে, তো ওই রাস্তার কাছেই একটা বাড়ি বিক্রি আছে। এই যে অ্যালবেস্টার সেট বাড়ি দেখছেন, 3খানা রুম, ডাইনিং, কিচেন, বাথরুম, জল, ইলেকট্রিক আছে। আর এই যে পিলার থেকে দেখছেন, এটা হচ্ছে রাস্তা, 12 ফুট 16 ফুট রাস্তা। তো এই রাস্তা, আর ওদিকে বাড়ির ওই পাশ থেকে আর একটা রাস্তা, কর্নার প্লট, প্রায় 3.5 কাঠা জমি, 3 কাঠার বেশি জমি। তো এই যে গাছপালা লাগানো দেখছেন, কুল গাছ, ডাব গাছ, পেয়ারা গাছ, সবেদা গাছ লাগানো, এইসব বাড়ি হচ্ছে দেখছেন পরিবেশটা। তো সমস্ত গাছপালা লাগানো, এরা বাড়িটা বিক্রি করছে। কুল দেখছেন এসব। তো এই বাগান বাড়ি মানে এদিকে সবেদা গাছ দেখছেন, জামরুল গাছ, আম গাছ, পেয়ারা গাছ, সমস্ত গাছপালা লাগানো, বেড়া দিয়ে বাউন্ডারি করা, 3টে বেডরুম। তো ঘর বিক্রি আছে, অ্যালবাস্টার সেট দেওয়া, মেঝে করা, নেট সিমেন্ট। তো এটা হচ্ছে বাথরুম, আর একটু ভিতরে দেখাবো। তো এটা এই যে এটা হচ্ছে পুরো লম্বা বারান্দা এল প্যাটার্নে। তো আগে 25 লাখ টাকা দাম চাইছিল, এখন 22-23 বলছে, কিছু কম বেশি করে করে দেবো। একটা রুম এখান থেকে এটা ধরুন 12 বাই 13 রুম, এটা একটু বন্ধ আছে, কিছু জিনিসপত্র আছে। আর এদিকেও আর একটা, এদিক দিয়ে একটা এন্ট্রি, যেহেতু কর্নার প্লট, এটা পুরোটা বারান্দা, বারান্দার সঙ্গে এখানে একটা বেডরুম। এই বেডরুমটা দেখছেন, এই বেডরুমটা হচ্ছে আপনার 11 বাই 12। তো আরেকটা বেডরুম, এটা হচ্ছে কিচেন, রান্নাঘর, একদম খোলামেলা সুন্দর পরিবেশ। তো এই একটা বেডরুম দেখছেন, এই বেডরুমটাও 10.5 বাই 11, খোলামেলা। এর পিছন দিকে রাস্তা, আর আরও পুরো পিছন দিকটা দেখাবো। ওই প্রায় 800-900 স্কোয়ার ফিট মতো কনস্ট্রাকশান করা আছে, মানে বাড়ি বানানো আছে। উপরে অ্যালবাস্টার সেট, আপনারা পিলার দিয়ে করা, আপনারা চাইলে ছাদ ঢালাইও করতে পারেন। জল আছে, ইলেকট্রিক আছে, উপরে ট্যাঙ্কি বসানো দেখছেন। তো মিটার, দুটো মিটার আনা আছে। জমি অনেকটা ছাড়া, পুরো বাগান করা। তো এদিক দিয়ে আর একটা এন্ট্রেন্স দেখছেন। তো কর্নার প্লট, এই পাশটায় এইটা হচ্ছে আর একটা 12 ফুট রোড এখান থেকে। তো ওই মাটি ফেলে এ করে দেবে। এদিকে ভিতরে লোক বসবাস করছে অনেক, দেখছেন ওই পারে। এরকম একটা গ্রামের মধ্যে। তো ভদ্রলোক 22-23 লাখ টাকা দাম রেখেছে এখন আপাতত। কর্নার প্লট, বসলে কিছু কম বেশি হবে, আপনারা আসুন আগে দেখুন, তারপরে বাকি কথা বসে হবে। প্রায় 3.5 কাঠার কাছে জমি।
বাড়িটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা আছে 3 কাঠা জমির উপর, 3টে 4টে রুম করা আছে। এটা পঞ্চায়েতের মধ্যে, আপনারা নিয়ে এক্ষুনি বসবাস করতে পারবেন। জল ইলেকট্রিক আছে। অ্যাড্রেসটা হচ্ছে গোয়ালবাড়ি। আপনি রুবি হসপিটাল থেকে গেলে হেরিটেজ স্কুল আছে, তারপরে গেলে এটা রুবি হসপিটাল থেকে 3 কিলোমিটার, আনন্দপুর হয়ে উচ্চপোতা কাছে। 3 কাঠা। তো গাছপালা লাগানো আছেন দেখছেন, আম, জাম, কুল, পেয়ারা, এই সমস্ত গাছ লাগানো বিভিন্ন রকম। মেঝে করা, কিচেন, বাথরুম, রুম, ডাইনিং প্রায় 1000 স্কোয়ার ফিট মতো বানানো আছে কনস্ট্রাকশন। তো 3 কাঠা জমি ওখানে 6-7 লাখ টাকা কাটা চলছে, সেই অনুযায়ী দাম কমই আছে। তো এরকম সাউথ কলকাতায় আমাদের কাছে প্রচুর প্রপার্টি আছে, 10 লক্ষ টাকা থেকে শুরু করে জমি, বাড়ি বা জমি হচ্ছে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা কাঠা পাবেন। তো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। আর রুবিতে মেট্রো চলছে, এই 3 কিলোমিটার আসলে এই রুবি মানে একটা কলকাতার একটা জংশন এরিয়া, এখানে 5টা 6টা রোডের বাস স্ট্যান্ড, যে কোনো জায়গায় আপনারা রুবি থেকে যেতে পারবেন। কাছাকাছি 6-7টা স্কুল, কলেজ, নার্সিংহোম, hospital সবই রুবির কাছে বলতে গেলে আপনারা জেনে থাকবেন। তো এরকম সাউথ কলকাতায় কোনো প্রপার্টি কেনা বেচার জন্য আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে ফোন করুন। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে জানাবেন। সেকেন্ড নাম্বারটায় হোয়াটসঅ্যাপ 9038387870। তো আমাদের প্রপার্টির ব্যাপারে কোনো ফ্ল্যাট বাড়ির জন্য ফোন করুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।